হ্যাঁ, রিং দিছিলাম, হ্যাঁ রিং দিছিলাম।
জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না রিং দিলাম না, রিং দিয়ে আবার কেটে দিছো।
আমি ফোন দিছি, আপনি কেটে দিছেন।
হ্যাঁ,
আমি ফোন দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম, আমি দেখলাম অফিস।
কি অবস্থা ভাই, আছেন কেমন?
কি তুমি ভালো আছি, ভালো আছি। ওই অফিসে আছি।
অফিসে আছেন? ও
তোমার ওই যে আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো।
হ্যাঁ, তা তো জানি,
হুম।
কিন্তু মানুষজন তো ভাই উল্টাপাল্টা কয়, বুঝলাম না।
হ্যাঁ,
ডিজে ভাই উল্টাপাল্টা কয়, মানুষ উল্টাপাল্টা কয়।
কি কর, কি কর
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে, এই সেই দুনিয়ার কিছু কইলে। আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
তুমি? আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কর কে?
এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
ট্রাফিক এটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও হ্যাঁ, ঠিক আছে। তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
না আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ।
সেটা তো ঠিক আছে,
এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি এখন, তাই না? এরপরে সরকার যদি
কিন্তু বে লাভ কি, বে লাভ কি? পুলিশের থানায় আগুন ধরায় দিচ্ছে, তাইলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
কইরা কি হয়েছে, মানে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না? যুগে যুগে তো হবে,
থানায় আগুন ধরায় দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
তাই নাকি? না না না, ঠিক আছে। আর তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো, খোঁজ খবর কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া। আমার
তা তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেক শোরে দেখা করেছো না আমার লোকে?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
তা তুমি দেখা করে, না না, তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
জি ভাই,
তুমি কি তোমার আমি কইছি কিছু তোমার?
আপনি তো আমার থাকতে দিতেন না ভাইয়া, এটা তো সত্যি।
কই?
আপনি আমার দুই দিন পর পর ডাইকে নিয়ে যাইতেন, ডিস্টার্ব করতেন, অনেক কিছু করতেন আমার সাথে। আমি তো কম কষ্টে দুবাই আসি নাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া, এটা সত্যি অনেক ভালো আছি দুবাই এসে, কিন্তু আপনি তো আমার অনেক কষ্ট দিছেন, অনেক।
একদমই। আমি আসবো না দুবাই, আসবো কদিন, মাস 15 দিন।
আমার আম্মু ক্যান্সারের রোগী ভাই, আমার আম্মু যে পরিমাণ কাঁদছে, আমার আব্বু আম্মু তো কোনো দোষ করেনি, আমি হয়তো করছি, আমি অস্বীকার করি না আমি দোষ করছি।
তোমার আব্বু আমার কেউ কিছু করছে? কিছু বলছে কেউ?
হ্যাঁ না না, কিন্তু আমার আব্বু আম্মু, এই যে আমি আমার বাপ মার কাছে থাকতে পারি নাই ভাইয়া।
কেউ কিছু বলছে? তা তোমার তোমার দায়িত্ব কইছে কেডা? তুমি তো আমার কাছে আসলা, বললা ভাই আমার সাথে দোয়া করেন, তুমি তোমার কইছে কেউ?
কিন্তু আপনি আমারে বলতেন, আপনি আমারে ঢাকায় থাকতে তিনবার ধরে নিছেন ভাইয়া, আপনি কি আমার ছেড়ে দিতেন?
তুমি আমাকে শোনো, তোমারটা তুমি চিন্তা করো, রিয়েলাইজ করো, তোমার আমি কত পছন্দ করতাম আর তুমি কি করছো।
আমিও তো আপনার অনেক পছন্দ করতাম ভাইয়া, আমি তো আপনার কোনোদিন কোনো ক্ষতি চাইনি বা করিও নি।
ঠিক আছে, ক্ষতি আছে। এই যে বিভিন্ন মেসেজ মেসেজ দাও, আমি দেখি না, আমার মানুষে কই, আমি তো ফেসবুক চালাই না। তা ঠিক আছে, তুমি আমার কথা হলো এগুলি মানে মানে মানুষ আমারে কহি যে আমি কই হ্যাঁ এগুলি চালাই ওর লাভ কি, আমি বিশ্বাস করি না ভালো, আমি বলি কেউ অন্য কেউ করে কিনা, আমি তো আর এগুলি চালাই না।
মানুষ জি ভাইয়া, এই দেখছেন আপনি কি বলছেন, আমি বিশ্বাস করি না, তাইলে তার মানে কি আপনার অবশ্যই একটা আস্থার জায়গা আছে যে না সাকিব
না আমি বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি না। আমার তো অনেকেই বলছে ভাইয়া আপনার নাম এটা করতে এটা করতে আমেরিকাতে এইটা, আমি বিশ্বাস করছি বন্ধ, একটা বিশ্বাস করি না।
তার মানে কি যে তার মানে কি জানেন ভাইয়া, হারুনের একটা বিশ্বাসের জায়গা আছে সাকিবের প্রতি, যে সাকিব করছে এটা আমি বিশ্বাস করি না।
তোমার অনেকেই বলছে
আমার শাহিন ভাই ফোন দিছিল।
ঠিক আছে, তুমি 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 মানে আইসো, আর যদি আমি দুবাই যাই তাহলে দেখা কথা বলবো।
ইনশাল্লাহ ভাই আসেন আসেন।
আর মানে মানুষ যে বলে ফেসবুক এগুলি এগুলি দিতে যায় না, মানুষ তো কত কিছু বলে।
ঠিক।